আমাদের অভিযোগ, আমাদের দখলকৃত চেয়ারম্যান, প্রতারক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হত্যাকারী, আওয়ামী লীগের দোসর আবু ইউসুফ মোহাম্মদ আব্দুল্লাহর বিরুদ্ধে। এই আবু ইউসুফ আব্দুল্লাহ আমাদের ভর্তির সময় থেকে তার প্রতারণা শুরু হয়। প্রতারণার মাধ্যমে ভর্তি থেকে শুরু করে ভর্তির পর ভর্তির পরেও আমাদের যে সকল অধিকার এবং দাবি দেওয়া ছিল উনি কোনো কিছু পূরণ করেননি। এমনকি এমনকি আমরা যতবার ওনার সাথে দেখা করার এমনকি আমরা যতবার ওনার সাথে দেখা করার চেষ্টা করতাম, উনি বারবার আমাদেরকে ওনার ক্ষমতার ক্ষমতার জোরে আমাদেরকে নানা রকম হুমকি প্রদান করতেন। উনি বলতেন উনি আওয়ামী লীগ সরকার, ওনার ওনার সরকার, উনি চাইলে যে কোনো কিছু করতে পারে, আমরা চাইলে কোনো ধরনের আওয়াজ তুলতে পারবো না। এই সকল নানা রকম হুমকির সম্মুখীন হয়ে আমরা বিগত চারটা বছর ধরে আমরা আমাদেরকে দমিয়ে রাখা হয়েছিল। পাঁচ আগস্টের পর আমরা যখন আবু ইউসুফ মোহাম্মদ আব্দুল্লাহর কাছে দেখা করার প্রার্থনা করি, উনি তখনও আমাদেরকে দেখা দেখা করবেন না বলে স্পষ্ট ভাষা জানিয়ে দেন। উনি বলেন ওনার রাষ্ট্রপতির সাথে নানা রকম মিটিং আছে, উনি নানা রকম উচ্চপদস্থ কর্মকর্তা দোহাই দিয়ে আমাদেরকে এড়িয়ে চলেন। এরপর পনেরোই আগস্ট পঁচিশ আগস্ট আমরা যখন ওনার বনানী ওনার অফিসে প্রাসাদ প্রেস সেন্টারে যাই, উনি তখন ওনার ভাড়া করা কিছু গুন্ডা এবং তার অফিসে কিছু স্টাফ দিয়ে আমাদের উপর হামলা চালান। এই হামলার বিচার করবেন বলে উনি বলেন, কিন্তু সেটা কোনো উনি করেননি। তার পরিপ্রেক্ষিতে আমরা আঠাশ আগস্ট বনানী থানায় মামলা দায়ের করি। সে মামলা দায়ের করার পরেও উনি থেমে থাকেননি। উনি নানা রকম ভাবে আমাদেরকে ভয়ভীতি দেখিয়েছেন, আমাদেরকে নানা রকম ভাবে হ্যারাস করেছেন, উনি আমাদের প্রাণনাশের হুমকি দিয়েছেন, উনি আমাদেরকে রাস্তায় বের হলে মেরে ফেলবেন, ওনার অনেক পরিচিত লোকজন আছেন, নানা রকম কথাবার্তা। পঁচিশ সেপ্টেম্বর চব্বিশ সেপ্টেম্বর ওনার জামিন আবেদন নামঞ্জুর করে কোর্ট থেকে ওনাকে গ্রেফতার করে কারাগারে প্রেরণের নির্দেশ প্রদান করা হয়। কিন্তু দেড় মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরেও তাকে এখন পর্যন্ত প্রশাসন গ্রেফতার করতে পারেনি। আমরা প্রশাসনের প্রশাসনকে নানা রকম ভাবে চাপ প্রয়োগ করলেও প্রশাসন আমাদেরকে জানান তারা আবু ইউসুফ আব্দুল্লাহকে গ্রেফতার করতে পারছেন না। এমনকি আমরা এমনও জানতে পারি প্রশাসনেরই কিছু উচ্চপদস্থ কর্মকর্তা আবু ইউসুফ আব্দুল্লাহকে শেল্টার দিচ্ছে, তারা সাহায্য করছে তাকে লুকিয়ে থাকতে। এমনকি আমরা এমনও জেনেছি ঢাকা ইউনিভার্সিটির কিছু শিক্ষকও তার সাথে আছেন, যারা সাহায্য করছেন এই ফ্যাসিস্ট এই দোসরকে পলায়ন থাকতে। আমরা এই আবু ইউসুফ আব্দুল্লাহর বিচার চাই। এই লোক আমাদের মেডিকেল কলেজের প্রত্যেকটা স্টুডেন্টের জীবনকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। আমাদের যে বিএমডিসির অনুমোদন তা বিগত চার চার বছর ধরে আমাদেরকে আশ্বাস দিয়ে গেছেন উনি বিএমডিসির অনুমোদন এনে দিবেন। আমাদের এমনকি আমাদের মেডিকেলে ভর্তি স্থগিত রয়েছে শুধুমাত্র ওনার এই সকল নানা রকম উনি আমাদেরকে যে আশ্বাস আশ্বস্ত করতেন, এই কাজ করবেন, এটা করবেন, উনি এই মেডিকেলটাকে দেখাতেন ওনার চ্যারিটি। এই মেডিকেলটা আসলে ছিল ওনার ব্ল্যাক মানিকে হোয়াইট মানি করার একটা মেশিন। তো আমরা চাচ্ছি এই অতি দ্রুত আবু ইউসুফ আব্দুল্লাহর বিচার করা হোক। বর্তমানে আমাদের মেডিকেল গার্ডিয়ানহীন অর্থাৎ গভর্নিং বডিহীন আছে। একজন নতুন গভর্নিং বডি প্রদান করে আমাদের ভবিষ্যৎকে বাঁচা বাঁচানো হোক। আমরা রাস্তায় রাস্তায় ঘুরতে চাই না। আমরা আজ থেকে কয়েক বছর পর আমরা সেবা প্রদান করবো মানুষকে। আমরা চাই না এইভাবে রাস্তায় রাস্তায় ঘুরে আমাদের দাবিগুলো পূরণ করতে। তাই আমি অনুরোধ করবো ঢাকা ইউনিভার্সিটির কর্তৃপক্ষকে, তাদের কাছে আমরা আবেদন করেছি, আমাদের আবেদনের প্রেক্ষিতে যেন স্যার অতি দ্রুত এই বিষয়টি সমাধান করেন এবং আমাদের ভবিষ্যৎকে বাঁচান।
এখানে উপস্থিত আছেন নর্দার্ন মেডিকেল কলেজের কত ব্যাচের চোদ্দ চোদ্দ এবং পনেরো ব্যাচের শিক্ষার্থীরা, তারা একটি যৌক্তিক দাবি জানাচ্ছেন সরকারের কাছে বিশেষ করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয়ের কাছে। ওনাদের এই যে দীর্ঘ বছরের পর বছর ধরে পড়াশোনা করেছেন, ওনাদের যে ক্যারিয়ার এবং ওনাদের যে অর্থ, শ্রম, সময় যে ওনারা ব্যয় করেছেন, ওনাদের জীবন এখন ঝুঁকির মুখে, ওনাদের ভবিষ্যৎ এখন হুমকির মুখে, ওনাদের ভবিষ্যৎ এখন একরকম অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে। ওনাদের কোনো দোষ ছিল না। এই যে নর্দার্ন মেডিকেল কলেজের যিনি ট্রাস্টি ছিলেন ইউসুফ আব্দুল্লাহ, এবং মেডিকেল কলেজের যারা দায়িত্বশীল ছিলেন প্রিন্সিপাল এবং ডাইরেক্টর, ওনাদের জায়গা থেকে ওনারাই মূলত এই প্রতারণার সাথে জড়িত। স্টুডেন্টদেরকে তারা ভর্তি করতেন, ভর্তি করার পরে স্টুডেন্টরা জানতে পারতেন যে এই মেডিকেল কলেজ বিএমডিসি কর্তৃক সার্টিফিকেট পাওয়ার জন্য যে ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করা দরকার, সেই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করে নাই এবং বিএমডিসির যথাযথ সার্টিফিকেট নাই। ভর্তি হওয়ার পরে এরকম জানার পরে যখন ওনারা প্রতিবাদ করতেন তখন বলা হতো যে ঠিক আছে, আমরা এটা আপডেট করে ফেলবো, এখানে কোনো সমস্যা নাই, আওয়ামী লীগ ক্ষমতা আছে, আমাদেরও অনেক ক্ষমতা আছে, আমরা আওয়ামী লীগ আওয়ামী লীগের লোক, আমাদের অনেক পাওয়ার আছে, আমরা এগুলো ঠিক করে ফেলবো, এগুলো কোনো প্রবলেম হবে না। এভাবে করে করে আপনাদের আগেরও কতগুলো ব্যাচ যারা ছিল তাদের অনেক হয়রানি পরে অনেক সমস্যা পোহাতে হয়েছে তাদেরকেও, কিন্তু একটা পর্যায়ে মানবিক দৃষ্টিকোণের জায়গা থেকে সরকারের পক্ষ থেকে তাদেরকে সার্টিফিকেট গুলো দেওয়া হয়েছে। কিন্তু এই যে স্টুডেন্টদেরকে এখানে জিম্মি করে এই যে নর্দার্ন মেডিকেল চলছে এবং ছাত্রদেরকে জিম্মি করে সার্টিফিকেট আদায় করে দিচ্ছে, কিন্তু এখানে যে পয়েন্টটা থেকে যায়, মেডিকেলটাকে যে রিক্রুটমেন্ট গুলো ফিল আপ করার সরকার থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, রিক্রুটমেন্ট গুলো তারা ফিল আপ করছে না, স্টুডেন্টদেরকে জিম্মি করে তারা সার্টিফিকেট আদায় করে দিচ্ছে।
এখন গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই যে ইউসুফ আব্দুল্লাহ, তার তার বিরুদ্ধে আরো অনেক অনেক অভিযোগ রয়েছে যে তিনি নর্দার্নের যে ট্রাস্টি বোর্ড নর্দার্ন, এটিও তিনি হ্যাঁ জোরপূর্বকভাবে এবং আইন বহির্ভূতভাবে, নিয়ম বহির্ভূতভাবে তিনি এটিকে দখল করে রেখেছেন। এবং শিক্ষার্থীরা এখানে যারা এসছেন তাদের একটি গুরুতর অভিযোগ রয়েছে যে উনি উনার যে বাহিনী, উনার যে অনুগত স্টাফ বহিরাগতদের নিয়ে তাদের উপর হামলা করেছে, তাদের উপর আক্রমণ করেছে, যেটার কিন্তু ভিডিও ডকুমেন্টস আছে এবং যেটার তারা মামলা করেছেন। মামলা করার পরেও এখনো অনেকেই গ্রেপ্তার করেন, ইউসুফ আব্দুল্লাহর পরিবারের কাউকে এখনো গ্রেপ্তার করা হয়নি। তাহলে দেখেন, আমরা আওয়ামী লীগের সময় দেখতাম যে মাটির নিচ থেকে, পানির নিচ থেকে গ্রেপ্তার করতো। আমি আমাকেও গ্রেপ্তার করা হয়েছে, আমি দুই দুইবার জেল খেটেছি। জাতীয় নির্বাচনের আগে দেখেছি যে তারা বনে জঙ্গলে, আন্ডারগ্রাউন্ডে, মাটির নিচে, পানির নিচ থেকে লোকজনকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। তাহলে এই সরকার কেন আসলে এই যারা শিক্ষার্থীদের উপরে আক্রমণ করেছে, হামলা করেছে, নারী শিক্ষার্থীদের উপরে আক্রমণ করেছে, হেনস্থা করেছে, এই ধরনের জঘন্য মন মানসিকতা, নৃশংস মানসিকতা অসভ্যদেরকে তারা এখনো গ্রেপ্তার করতে পারছে না? এই প্রশ্নটা কিন্তু দাঁড়ায়। এই গণ অভ্যুত্থানে এই শিক্ষার্থীরাই কিন্তু সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছে, আন্দোলন করেছে, নতুন একটা বাংলাদেশের জন্য লড়াই করছে এখন। তো সেই শিক্ষার্থীদের উপর যারা আক্রমণ করেছে, হামলা করেছে, তাদেরকে কারা পিছন থেকে ব্যাকআপ দিচ্ছে, এটি কিন্তু বের করতে হবে। তো শিক্ষার্থীদের জন্য আমরা কাজ করছি, শিক্ষার্থীরা আমাদের ভাই। আমরা সুস্পষ্টভাবে সরকারের প্রতি এই আহ্বান জানাবো যে এইখানে কার কি সমস্যা সেটা অবশ্যই সরকারকে সমাধান করতে হবে এবং শিক্ষার্থীদের জীবন যেন অনিশ্চয়তার মাঝে না পড়ে। সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয়, তিনি যেহেতু এটা মেডিকেলগুলো যেগুলো রয়েছে ঢাকায় সেগুলোর বিএমডিসির এই এখানে তিনি যেহেতু দায়িত্বশীল, অবশ্যই শিক্ষার্থীদের ক্যারিয়ারের কথা বিবেচনা করে এনারা যেন এনাদের সার্টিফিকেট যথাসময়ে পেয়ে যান সেটার তিনি দায়িত্ব গ্রহণ করবেন। শিক্ষার্থীরা যেন এখানে কোনো হ্যারাস না হয়, কারণ তাদের কোনো দোষ নাই। দ্বিতীয়ত, ইউসুফ আব্দুল্লাহ সহ যারা শিক্ষার্থীদের সাথে প্রতারণা করেছে, যাদের না যারা হামলা করেছে, যাদের নামে মামলা করা হয়েছে, তাদের প্রত্যেককেই দ্রুত সময়ের বিরুদ্ধে ভিতরে গ্রেপ্তার করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি এই আহ্বান জানাচ্ছি, এক্ষেত্রে কোনো ধরনের ছলছাতুরি, কোনো ধরনের টাইম কিলিং এক্ষেত্রে করা যাবে না। এবং আমরা আরো যে তথ্যগুলো আমাদের কাছে এসছে যে বর্তমানে যারা ট্রাস্টি রয়েছেন তারা অন্যায়ভাবে আসলে এই নর্দার্নের সম্পত্তিগুলো তারা দখল করে আওয়ামী লীগের ক্ষমতা খাটিয়ে তারা সেই জায়গায় রয়েছেন, সেই জায়গায় আছেন। অবশ্যই যারা সত্যিকারের মালিক, হ্যাঁ, যারা এই আওয়ামী লীগের শোষণ নির্যাতন, তাদের এই দমন পীড়নের কারণে তাদেরকে এই তাদের নিজস্ব সম্পত্তি, তাদের নিজের গড়া স্বপ্ন, ভালোবাসার এই যে প্রতিষ্ঠান, এগুলোকে ছেড়ে অনেকে দেশে বিদেশে চলে যেতে হয়েছে, অনেকে এগুলো থেকে অনেকে দূরে রাখা হয়েছে। হ্যাঁ, এই এই জায়গাটায় অবশ্যই আমি মনে করি যে শিক্ষার্থী বন্ধুরা যারা রয়েছেন, আমরা যারা রয়েছি ন্যায়ের পক্ষে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো এবং সরকারের জায়গা থেকেও এক্ষেত্রে একটা ভূমিকা পালন করবেন। কারণ এই যে জায়গাটা, এই বিষয়টা কিন্তু আবার এই সমস্যা, এই সংকটটি কিন্তু শিক্ষার্থীদের ভিতরেও ছড়িয়ে যাচ্ছে এবং বিশ্ববিদ্যালয়ের এনভায়রনমেন্টের ভিতরেও ছড়িয়ে যাচ্ছে। বিভিন্ন গ্রুপিং হচ্ছে, মারামারি হচ্ছে, এগুলো কিন্তু কাম্য নয়। তো এই এই দাবি জানাচ্ছি এবং এই আলটিমেটাম দিচ্ছি যে যদি দ্রুত শিক্ষার্থীদের এই সমস্যাগুলো সমাধান না করা হয় তাহলে অবশ্যই আমরা শিক্ষার্থীদের পাশে থাকবো এবং আমরা কঠোর আন্দোলন করবো। আরেকটা বিষয় স্পষ্ট, এখানে অনেক আমাদের বোনেরা তারা অভিযোগ করেছেন, ভাইয়েরা অভিযোগ করেছেন যে তারা ক্লাস করতে গেলে বা ক্লাস থেকে বের হয়ে আসলে বা এলাকায় ঘোরাফেরা করলে তাদেরকে মানে অজানা লোকেরা গিয়ে গিয়ে বাইক টাইক দিয়ে যায়, গিয়ে তাদেরকে দাঁড়া করায়, হুমকি দেয়। এবং এই যে ইউসুফ আব্দুল্লাহ, উনি আপনার বাসায় গিয়েছিলেন, আপনি ওনার বিরুদ্ধে মামলা করেছেন, মামলা করার কারণে ওনার বাসায় পর্যন্ত গিয়ে তাকে হুমকি দিয়ে আসছে। হ্যাঁ, তার বাবা মা নিয়ে হুমকি দিয়েছেন, তার লাইফ নিয়ে হুমকি দিয়েছেন। তো এইটা তো আর আওয়ামী লীগের জামানা না যে আওয়ামী লীগের ক্যাডাররা, সন্ত্রাসীরা তারা হুমকি দিয়ে ভয় দেখাবে। যেহেতু এটা আওয়ামী লীগের জামানা না, তো এই সন্ত্রাসীদেরকেও সাবধান করে দিচ্ছি। আপনারা আপনাদের এইভাবে যদি মনে করেন যে আপনারা আপনাদের মানে আবারও পাখনা গজাচ্ছে, আপনারা অনেক শক্তিশালী হয়ে গেছেন, আপনারা শিক্ষার্থীদেরকে ভয় দেখাইয়া হুমকি ধমকি দিয়ে আপনাদের অন্যায় কাজকর্ম পরিচালনা করবেন, তাহলে আপনাদের জায়গা কিন্তু জেলখানাও হবে না, এর চেয়ে ভয়ঙ্কর জায়গা আপনাদের জায়গা হবে, সেটা কিন্তু মনে রাখবেন। আর নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের মেডিকেল কলেজের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাবো যে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, আমরা আপনাদের সাথে আছি। ধন্যবাদ।